বিক্রি করছে, এই জায়গা বিক্রি করেছে। এটা কিন্তু খাল, খালের আস্তে আস্তে সরকার সব ওই যে ক্ষেত এগুলো সব বিক্রি করে। ও মামা মামা।
যাবে না বাইরে তারা সুত পরিবার কেহ নয় আপনার।
তো hey guys, welcome to my new blog and স্বাগতম আপনাদেরকে আমার একটা নতুন দিনে। আর আজকে যাবো একটা নিমন্ত্রণ খেতে, আমাদের স্যারদের একটা নিমন্ত্রণ আছে। যেমন প্রতিদিন গাইস, আমার প্রতিদিন শুধু নিমন্ত্রণ নিমন্ত্রণ যেতেছে। মানে বিয়ের পরের দিন ছিল বাড়িতেও মোটামুটি ভালো খাওয়া ছিল, পরের দিন আবার বউ ভাত, আর কালকে বউ ভাত করে আসছি। আর এখান থেকে আমাদের একটা নারিকেল গাছে একটা ঢেলে পড়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আহ, বিয়ে তো মানে বিয়ে তো হইতেছে ইদানিং, বিয়ের নিমন্ত্রণ একটাই পাইছি। অ্যান্ড হচ্ছে গিয়ে আজকে আবার আমাদের স্যারদের বাড়িতে বড় একটা যজ্ঞ অনুষ্ঠান আছে, তো ওখানে যাবো, ওখানে নিরামিষ খাওয়া দাওয়া হবে। অ্যান্ড সবেমাত্র আমি দোকান থেকে আসছি, দোকান থেকে আসি চিন্তা করলাম যে আপনাদের একটা জিনিস দেখাই। আসলে জিনিসটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, মানে যেখানে আমাদের শ্মশান, ওই শ্মশানের পাশে তো মাটি বিক্রি করে ফেলছে। তো মাটি বিক্রি করার পর কিরকম গর্ত হইছে গাইস, ওটা আপনাদেরকে দেখাবো। হো হো হাই হাই, এটা কি হইলো, কদিন পরে আমাদের শ্মশানও পড়ে যাবে। গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের শ্মশান, এটার পাশে কি অবস্থা হয়েছে, কত বড় ভাবে খরল করছে, এই পুরোটা জায়গা হচ্ছে বিক্রি করে দিছে। এটা আমাদের জায়গা, আমাদের জায়গা আমরা বিক্রি করি না, কারণ গাইস আপনারাই বলেন মাটি বিক্রি করা কি ভালো? মাটি নিজেরও তো প্রয়োজন হয়, যখন হয়তো ঘরটর করলাম, ওইদিকে আমাদেরও ঘরের পিছন ভেঙে যাইতেছে, ওখানেও কাজ করতে হইব। এখন এই দেখেন কত বড় খোরল করছে দেখছেন। আর এখানে তো আছেই, সবাই জায়গা বিক্রি করে দিছে, শুধু আমাদেরটা বাকি আছে। এখন আমাদেরকে বলতেছে জায়গা বিক্রি করতে। এখন এমনটা হয়েছে গাইস যে এখন মনে করেন যে আমাদের তো এই জায়গাটা, এখন আমাদের এই জায়গা এখানে এখন কিন্তু কদিন পরে মাটিগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে। আর ওনারা কিন্তু এভাবে কাটবে না, ডাইরেক্ট এভাবে কাটবে। এভাবে কাটার কারণে একদম পড়ে যায়। এখন চিন্তা করতেছে বিক্রি করবো না না করবো। আবার যারা যারা জায়গা কিনবে তারাও আমাদেরকে বারবার এসে বলতেছে জায়গা বিক্রি করে দেন, বিক্রি করে দেন, থাকবে না থাকবে না, এগুলো পড়ে যাবে। এই যে দেখেন কত বড় একটা টলি, ওই, ওই জায়গাটাও বিক্রি করে দিছে, ওই জায়গাটা বিক্রি করেছে, এই জায়গা বিক্রি করেছে। এটা কিন্তু খাল, খালের আস্তে আস্তে সরকার সব ওই যে ক্ষেত এগুলো সব বিক্রি করে দিছে।
এই হচ্ছে অবস্থা। এই জিনিসটা আপনাদেরকে দেখালাম আর কি, যে আমাদের আশেপাশে এখন এই জায়গাটা যদি ভেঙে যায়, এই জায়গা ভাঙ মানে শ্মশান ভেঙে পড়ে যাবে, তখন কি আরেক একটা সমস্যা হবে। তো এখন করতে হবে ছান, কারণ যাবো স্যারদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আর যোগ্য অনুষ্ঠান দেখতে। হ্যাঁ, দনু ভাই রেডি হয়ে গেছে। মাগো মারামারি, ওই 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 ও বাবা রে, ও মামা মামা, রিক্সা রিক্সা গেল দুজনে কেন? হ্যাঁ গাইস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমাদের ঘরে সবাই চলে গেছে, আমার আগে চলে গেছে, কারণ অলরেডি দুইটা বেজে গেছে। দুইটা বাজে কিন্তু খাওয়ার সময়, অলরেডি পূজা চলতেছে, অনুষ্ঠান চলতেছে, যোগ্য অনুষ্ঠান চলতেছে, আমরা লেট করে ফেলছি, কারণ আমি তো অলওয়েজ লেট করি। তো বাবা আমার জন্য কি করছে, বাবা আমার জন্য চাবিটা লই গেছে, তালা খুলে গেছে। হ্যাঁ নাই, নিজে তালা কামাইতে হবে। ও ইয়া, আমার একটা ছোট্ট একটা মিষ্টি স্প্রে। আহ কি ফ্লেভার। তো ফাইনালি রেডি হয়েছে, আর আমার জন্য দুইজন অপেক্ষা করতেছে। দ্বীপের স্যারদের অনুষ্ঠান, দ্বীপের স্যারের অনুষ্ঠান, যদি দ্বীপ না যায় এটা কি মানা যায়? দ্বীপের হ্যাঁ, অবশ্যই আমাদের স্যার, আমাদের শ্রদ্ধেয় স্যারের বাড়িতে অনুষ্ঠান, স্যাররাই অনুষ্ঠানটা থ্রো করতেছে। এন্ড কিন্তু দ্বীপের তো প্রেজেন্ট স্যার, আমাদের তো এক্স স্যার, দ্বীপ কেন এভাবে না না করে? গাইজ, আমার ভাতিজার কথা আমি ভুলেই গেছি, আমার ভাতিজারে রাখি আমি চলে এসেছি। সরি ভাতিজা, এটার জন্য খুবই দুঃখিত আমরা। ভাতিজারে রাখি চলে এসেছি, বাড়ির মধ্যে আর কেউ নাই, ব্যাকেরে লই চলে এসেছি, তিসের নিয়ে আছে ভাই, আর বেগুন লই যাইয়ে। নিরামিষ, নিরামিষ আর নিমন্ত্রণ, এই দুইটা পাইলে আর কিছু লাগে?
Loose motion, লুজ মোশন.
তাপসের, ও তাপসের সমস্যা। আজকে দ্বীপে, আজকে দ্বীপে স্যার দ্বীপে ভালো করে খাওয়া দাওয়া করে দিব।
অন যাই কইবেন তাই হইব। কইতাম অন, কইতাম কইতাম বেশি খুলে রেখে চল, বুকলে আমার সব বাড়ি দিবেন।
অন অন খিদে ছোটে কিছু কইতে পারে না, হলে দ্বীপে কিছু কইতো। গাইস দেখেন আমাদের স্কুল, এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে, ও সরি, এটা আমাদের স্কুল না, এটা হচ্ছে অন্তর হিমেল তোরও না, ও আচ্ছা দ্বীপে গো স্কুল, দামোদর সরকারি প্রাথমিক স্কুল।
ওই না কি স্কুল এটা আমি না না এটা আমার আবিষ্কার দেখেন, এটা আমার ফাইভে দেখেন, ফাইভে দেখছি।
প্রাইভেট থাকতে তোরা রুকছস?
হ্যাঁ হ্যাঁ
ওমা, হ্যাঁ তারা প্রাইভেট থাকতে গাছে কোন রুকছে।
দেখেন
গাইস দেখেন তাদের ফসল কত বড় হয়ে গেছে। দেখেন গাইস কত বড় সুন্দর একটা স্কুল। আমাদের গ্রামের দুইটা স্কুল আছে, এটা হচ্ছে দামোদরপুরের, আর একটা আছে রামবোলাপুর স্কুল, যেটাতে আমি পড়ছি। আর এই দামোদরপুরে পড়ছে ওরা, I mean ওরা না, শুধু অন্তরে।
আমি কাছে।
<laughs> এখানে আঙুর দ্বীপ পড়লে কত যে মেয়েকে পটায় ফেলতো, কিন্তু দ্বীপ তো এখানে পড়ে নাই।
সব
আমি যাতায়াত তো শুরু রামবলাপুর আর হিম দ্বীপে, হ্যাঁ দ্বীপে বকসকার
দ্বীপে বহু দ্বীপে বহু দ্বীপে ফুলকলি একাডেমি, তারপরে আবার মনে বসছি
এই এর আবার ঢাকার দূর আইছস তুই হইছস আঙ্গ এলাকার রোহিঙ্গা, তোর কোনো বেল নাই।
ঢাকা।
গাইস এই রাস্তার মধ্যে এই রাস্তার মধ্যে বন্যার ভিতরে যখন আমাদের তো এই এলাকা পুরো ডুবে গেছে, তখন আমি দ্বীপ আর হচ্ছে প্রান্ত আসছিলাম রাতের নয়টা বাজে আসছিলাম এখানে মাছ ধরতে। আমি ওদেরকে চিল্লে চিল্লে আনাইছি বুঝছেন, কিন্তু আমাদের দ্বীপে আসি বড় বড় দুইটা মাছ ধরে লেগেছে। একবারও কয় না যে কাকা ধরেন আপনি ওকে নেন, সে এরকম পাবলিকারি, তাকে আমি জোর করে আনছি এখানে যে রে মনা ইখানে মাছ আছে, ইখানে মাছ। গাইস এমনও হয়েছে একদিনে মানুষ এক ওড়া এক ওড়া ওড়া মাছ ধরছে এই রাস্তাতে। আমার ফ্রেন্ড একটা শুধু কোচ দিয়ে প্রায় ওরা এক বস্তা মাছ ধরছে, এক বস্তা। ফাইনালি গাইস স্যারদের বাড়ির দরজায় চলে আসছি, অতিথিরা আসতেছে সবাই। আজকে স্যারের জানেন প্রায় বারো তেরোশো মানুষের এস্টিমেট করছে, এত মানুষ আসবে এখানে। আর গ্রাম অঞ্চলের কাছে সব অনুষ্ঠান প্রতিনিয়ত হয়, আমরা তো ঘরে নিজের ঘরে ভাতে খান লাগে না, সারাদিন মানুষের ঘরে ঘরে ভাত খাই।
মানুষের অন্য ধ্বংস করে
না হেতারা অন্য ধ্বংস গিলে, হেতারা আঙুর নিমন্ত্রণ দেয়, আমরা খাই। আমরা কি হ্যাঁ হ্যাঁ, আর এই কারণে আমরা যাই, আমরা খাই, আমাদেরকে ওনারা খাওয়ার জন্য ডাকে।
অন্য ধ্বংস করবে লাইন করে বলেছে অন্য ধ্বংস করুন না করে ধ্বংস করতে কিছু কম না।
এই যে দেখেন স্যারের বাড়ি কি সুন্দর গাছ, দেখছেন কত বড় একটা পুকুর। ওরে ব্যাগে বই, আমরা লেট করে ফেলেছি, we are late. Main রাস্তাতে মানুষজন বসে গেছে, আমরা আমরা পিছনের রাস্তা দিয়ে যাইতেছি, মনে হইতেছে বাইরে চুরি করতে আসছি। এই যে ভিতরের রাস্তা দিয়ে চলে এসেছে, আর ওখানে যোগ্য অনুষ্ঠান হইতেছে আমাদের স্যার।
রে কেবল হারায়ো না রে ভাই পথের সম্বল, হারায়ো না রে ভাই পথের সম্বল। একাই এসেছ ববে, একাই তো যেতে হবে, কেউ তো সঙ্গে যাবে না বাইরে। একাই এসেছ ববে, একাই তো যেতে হবে, কেউ তো সঙ্গে যাবে না বাইরে। তারা সুত পরিবার কেহ নয় আপনার, তারা সুত পরিবার কেহ নয় আপনার, সাহায্য আশা করো করো না বাইরে। পথেরই সম্বল হারায় না বাইরে, পথেরই সম্বল।
প্রসীদ।
ফাইনালি গাইস খেতে বসে গেছি।
দুঃখিনী হয় আমার মা, মায়ের দুঃখী ছেলে।
ওরে।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, মানে প্রসাদ নেওয়া শেষ। আর আজকে একটা জিনিস আমার খুব ভালো লাগছে গাইস, সত্যি বলতে আজকে স্যার আমার মাথায় হাত বুলাই দিছে ভাই।
ও মাই গড, আঙ্গুর তো কনে হলো,
ভাই মানে মানে
বেশি পয়সা না তো নয়,
আঙ্গুর আনা হলো,
হ্যাঁ
বেশি পয়সা বেশি
আঙ্গুর আনা হলো।
এই ইগারে বেশি বেশি তো শ্রদ্ধেয় প্রিয় স্টুডেন্ট, আমি তো আর প্রিয় না, আমি অপ্রিয়।
স্টুডেন্ট আরে এই এই কাকা, আমার বাড়ি গেছে আঙ্গুরের মাঝে আনা হলো।
তারপরে স্যারে আমার এই কাকা আর সামনে দিতে
আর মুই না
শরম হইছে। আমাদের আমাদের স্যার সত্য হইলো আমাদের স্যার তো আমার মাথায় হাত বুলাই দিছে গাইস, এটাতে আমি ইমপ্রেস,
না মোরে স্টুডেন্ট পাস করে দিছে লাই আর হিসাবে মানে না
এটাতে আমি ইমপ্রেস। ওই জিনিসটা খুব ভালো লাগছে আমার, কিন্তু আমাদের অন্তরের কষ্ট অন্তরকে দেয় নাই।
অন্তর শুনি না
এইভাবে দেন দরকার ছিল।
খাওয়া দাওয়া শেষ হলে আর কি থাকা লাগে, আর কি থাকা যায়। তবে হ্যাঁ, এটা আরো অনেকক্ষণ পর্যন্তই হবে কীর্তনটা, যজ্ঞ অনুষ্ঠানটা প্রায় সন্ধ্যা পর্যন্ত হবে।
সন্ধ্যা।
তো গাইস চলেন বাড়িতে যাই, প্রায় সাড়ে চারটা বেজে গেছে।
এর কাছে রাখ। ওই ওই সময়া
গাইজ এ আমার কি বলে জানেন, এ আমাকে বলে আমি নাকি রাক্ষস।
ওই সাজে দে না রে এন্দি মুহিডা
আমি ওর থেকে একটা চিপস চাইছি, এ কাউকে দিবে না, সে কাউকে দিবে
আমাকে দে,
এক কার
না,
সে নিজেই খাইবো।
এন্দি মুহিডা দে কি না দেও মিডা সাজে আরে
সে নিজে খাবে, সে কাউকে দিবে না, দিবে না, দিবে না, সে কাউকে দিবে না।
দাইতা মরি জানো দাইতা মরি জানো
আহ!
আয় আরো তোর হিরো মে ইয়ে সত্যি দে
তাকে আমি বলছি আমারে একটা চিপস দাও, সে আমাকে বলে রাক্ষস।
এটা তো দাদা দিব, এটা কে তো দাদা পুরো প্যাকেট দিয়েছে
এই দেখছেন, এই পুটু আমাকে দিছে না, আমাকে পুষানে একটা দিছে না, তুমি দাও না, তুমি দিতে না, ঠিক আছে কেন তুমি দিতে না?
সত্যি ইয়ে যে একবারে মনে দেখবো মনে দেখবো
ওরকম না, কি মনে থাকতো না, মনে থাকবো দে
দে মন থাকতো না, দে দে একখান দিবে।
সে দিবে না। এখানে দোলনা দুলবেন, আঙ্গ দোলনা আন্নে আঙ্গুর আন্নে দোলনা দুলতে দেননি, আমি উড়েতাম না। চিপস খাবেন নি? চিপস নাতি আমি দোলনা দুলবেন, আইন এদিকে আইন।
ওরে বাবা রে, এত দাঁড়ের
দোলনা দুলি দোলনা দুলি দোলনা দুলি। না তুমি দোলাবে না, তোমাকে দোলাবো না। তুমি হচ্ছে, তুমি আমাকে চিপস দিছো, তোমাকে দোলাবো না।
দাঁড়া তো দিচ্ছি।
হ্যাঁ দাদা দিছে, দাদা দিছে, তুমি দাও না, দাও। ওই এনো দিত না, এনো দিত না, বদমাইশ। দাদা রাগ করছে, দাদা রাগ করছে, দাদা দাদা রাগ করছে, দাদা চিপস দাও। এ দেখ ফাইনালি দাদারে দিছে চিপস। পরে আসে না, দাও দাও দাও।
আর দাঁড়া দাঁড়া দাঁড়াও কি
কি আর তিরুগা মিলি একসাথে। দাদা বাবার দাদার একটা দাও। দাদা রাগ করছে, দাদা রাগ করছে, দাদার দাও, দাদা রাগ করছে, দাদা দাও। তো হে গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। আর আজকের ব্লগ যদি আপনাদের একটু ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন ডেইলি আমার ব্লগ দেখার জন্য। And thanks for watching, tata. কাকা নিজেও অস্থির, কাকা শার্টও অস্থির।
সব সব টিয়া আসছে, টিয়া
না না, টেকা টেকা অস্থির লাগবে না, ওলা টিয়া দেয় না কি দেয়। আর ন আর ন আর ন আর ন বিয়ে বিশেষ আর।
আরে কার চাই, আরে কার?